নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ জ্যেষ্ঠা নক্ষত্র, তাই আজ আপনারা যদি শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে দুপুর তিনটে বেজে সাতান্ন মিনিট থেকে পাঁচটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় নটা সাতান্ন থেকে এগারোটা সাতাশ সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। অমৃতকাল থাকবে বারোটা বেজে সাতান্ন মিনিট থেকে দুপুর দুটো বেজে সাতাশ মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন এই সময়কালে। মতবিরোধ থেকে বাঁচার চেষ্টা করুন। ছোট ছোট বিষয় বাদ বিবাদ বৃদ্ধি হতে পারে, আর্থিক হানি হতে পারে। পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং নীল এবং শুভ সংখ্যা সাত। বৃষ রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হবে। কর্মের যে চাপ ছিল তা ধীরে ধীরে কমতে দেখতে পাবেন এবং পরিবারে খুশি এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, দেখুন কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি মজবুত হতে দেখা যাবে। শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজগুলি ধীরে ধীরে শেষ হবে। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে এবং মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। কর্মক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখা যাচ্ছে।
গাড়ি এই সময়কালে যদি ক্রয় করছেন তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। ছোট যাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে এবং আর্থিক সমস্যার সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখা যাবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলবে এবং কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, এই সময়কালে টাকা চোট যেতে পারে, সেই দিক থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে লগ্নি করুন। সন্তানের উপর বিশেষ খেয়াল রাখুন। সন্তান সম্বন্ধীয় ক্ষেত্র থেকে কোনো বড় পীড়া আসতে দেখা যেতে পারে, অফিসে বিবাদ হতে পারে, বাঁচার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। মকর রাশি, মানসিক চিন্তা কম হতে দেখা যাবে ধীরে ধীরে, আর্থিক ক্ষেত্রে লাভের যোগ মিলতে দেখা যাচ্ছে, দূরযাত্রার সম্ভাবনা কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।